নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। তো চলুন আজকে করব আমি কাঁচা কলার চোকলা বাটা। কাঁচা কলাটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। চোকলাটাকে, কাঁচা কলার চোকলাটা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করব, খেতে ভীষণ ভালো লাগবে। কাঁচা কলাটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এভাবে মানে একটুখানি ভাপ দিয়ে নেব আমি, মানে গরম জলে একটু ভাপিয়ে নেব, তাহলে বাটতে সুবিধা হবে, একদম নরম হয়ে যাবে। এটা একটু সেদ্ধ হোক। এই যে ভালো করে ভাপিয়ে ঠান্ডা করে আমি কিন্তু এটা এভাবে কুচিয়ে কেটে নিয়েছি। প্রথমে কাটলেই হতো, কিন্তু মনে ছিল না তাই কাটিনি। কিন্তু লম্বা লম্বি করে যদি মিক্সিতে দেওয়া যায় না, এটা আঁশ আঁশ বেরোয়, সেই জন্য এভাবে টুকরো টুকরো করে কেটে নিলে সুন্দর মিক্স মানে পেস্ট হয়ে যাবে। কেউ শিলনোড়াতেও বাটতে পারে, আবার কেউ চাইলে এটা মিক্সিং জারেও দিয়ে দিতে পারে। ঝালটা যে যেরকম খাবে পরিমাণ মতো আমি এখানে মিক্সিতে দিয়ে দিলাম। রসুন, কালো জিরে, তার সঙ্গে এই কুচানো কাঁচা কলাগুলো, চোকলাগুলো ফেলে না দিয়ে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। অল্প জল দিয়ে আমি এটাকে এখন পেস্ট করে নিয়ে আসছি। পেস্টটা দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে এটাকে করতে হবে। সর্ষের তেলে করলে এটা টেস্টটা ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, পেস্টটা দিলাম এটা ঢেলে। মিক্সির বাটিটাকে আমি ভালো করে একটু ধুয়ে দিয়ে দেবো এখন। এমন সুন্দর গন্ধ বেরিয়েছে রসুন আর কালো জিরের। এটাতে এখন দেব একটু হলুদ আর লবণ।
আর এটাতে একটু টেস্টের ব্যালেন্স, একটু মিষ্টি দিতেই হবে, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা না দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না, অল্প দিতে হবে। তো ঝালটার সঙ্গে চিনিটা একদম সুন্দরভাবে টেস্টটা হবে, নিয়ে আসবে। তো এটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে এটাকে, একটু ভালো করে ভাজলেই আর একটু ভাজা হবে। এই হয়ে গেল বাটা ভাজা হয়ে গেল। তো হয়ে গেল না ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি। তার উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতের সঙ্গে যে কাঁচা কলা খেতে নাও চাইবে তাকে একবার একটু এটা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে, আবার বারবার খেতে চাইবে। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে করে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা লাইক কমেন্ট করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কেমন লাগলো ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দুর্দান্ত টেস্টি রেসিপি? তো আমি আজকে এখানেই শেষ করছি। আমার ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরোয়া জিনিস দিয়ে একদম সাধারণ বাঙালি রান্না এক একটা। তো আমি আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।